আপুর নাম কি, আপনার বয়স কত?
আ আমার নাম সুমনা, আমার বয়স আঠারো। আর আমি গরিব ঘরে এক মাই আমি গরিব ঘরের মেয়ে। আর আমার বাবা একজন রিক্সা চালক। তো এই জন্য আমার বিয়ে হইতেছে না। তো এমন অনেকে আসে আমার দেখার জন্য। তো যেহেতু আমার বাবা একজন রিক্সা চালক, মানে আমরা দিনমজুর আরকি। মানে আমরা সাত বোন।
ভাই বোন কয়জন আপনার সংসারে? সাত বোন, ভাই নাই?
না, আমার ভাই নেই। আমার বাবা, শুধু আমার বাবা আছে।
সাত বোন। তাহলে আপনার এরকম হ্যাঁ কষ্ট হয় না যে একটা ভাই থাকলে ভালো হতো, মানে আমার ভাই আমাদের দায়িত্ব নিত?
এখন আল্লাহ দেয় নাই, কি করব?
জি, বুঝতে পারছি। তো আপনি এখন আমাদের যে নক দিচ্ছেন বিয়ের জন্য, তো আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দরী, তো আপনার কি এমনিতেই তো বিয়ে শাদীর চেষ্টা করতে পারতেন, অনলাইনের মাধ্যমে কেন?
হ্যাঁ। আসলে হ্যাঁ, আমার অ্যা আসলে অনলাইনের মাধ্যমে কেন সেটা হচ্ছে, আমাকে অনেক জায়গা জায়গা থেকে দেখতে আসে, বাট আ অনেকে আসলেই এক লাখ টাকা চায়, কেউ দুই লাখ টাকা চায়, কেউ ঘর সাজায় দিতে বলে, কেউ মোটরসাইকেল দিতে বলে।
হুম হুম।
তো এই কারণে আমার বাবার ওরকম এবিলিটি নাই। কারণ আমাদের নুন আনতে পান্তা ফুরায়। মানে একবেলা খাইতেও কোনোদিন খাইতে পারি, কোনোদিন নাও খাইতে পারি, এরকম আরকি।
মানে খুব দারিদ্রতার সাথে লড়াই করে বড় হচ্ছেন, মানে খুব দারিদ্র পরিবার।
হ্যাঁ, আর বর্তমানে বাবার একটু বয়স হয়ে গেছে, এই কারণে আরকি বাবা ওরকম ভাবে কাজকাম করতে পারে না। তো ওই জন্য অনলাইনে এরকম কোনো সহায়তা যদি থাকেন যে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবেন, গরিব হইলে কোনো সমস্যা নাই, মানে দুই বেলা যদি খাওয়াইতে পারে তা তো এনাফ, ডাইল ভাত। আর একটু মন মানসিকতা, হ্যাঁ?
বয়সটা বয়সটা কি ধরনের চান? যদি আপনার বয়সটা একটু বেশি হয়, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম, পঞ্চাশও যদি হয়।
তাতে সমস্যা নাই, শুধু যৌতুক ছাড়া আমাকে বিয়ে করলে বা আমার ভালো একটা মন হইলে মানুষ হতে ভালো হলে হবে।
না, বুঝতে পারছি আপু, এক মিনিট। আপনি কি এটা আপনার মানে খুব গরিব অসহায় যে এই জন্য কি আপনার বয়স বেশি হলে সমস্যা নাই, বিবাহিত হলে সমস্যা নাই, এটা কি আপনার মানে দুর্বলতার কারণ থেকে বলছেন?
আসলে ব- বললাম তো যে আমাকে যেই দেখতে আসে কেউ দুই লাখ টাকা চায়, কেউ তিন লাখ টাকা চায়, কেউ আট লাখ টাকা চায়, মানে অনেকের টাকা, আবার কেউ ঘর সাজায় দিতে বলে, মানে অনেক ডিমান্ড করে। তো আমার বাবা তো ওরকম অ্যাবিলিটি নাই, এই কারণে আর কি। আর আমি চাকরি খুঁজছিও না, আর আমি ওরকম শিক্ষিত না, বলতে মূর্খই বলতে গেলে। আমি ক্লাস সিক্সে সিক্সে ওঠার পর আর কি পড়ি নাই।
মোটামুটি শিক্ষিত আর কি।
হ্যাঁ, মানে কোনো রকম আর কি চলতে ফিরতে পারি। তো এর জন্য গার্মেন্টসে যখন চাকরি করতে চাই তখন গার্মেন্টসে অনেক শিক্ষিত চায়, পাস, এম এ পাস, হ্যাঁ। আমি এই কারণে অত শিক্ষিত না, এই কারণে আমার চাকরি হয় না। আমি অনেক বাসা বাড়িতেও কাজে গেছিলাম, অনেকে সবাই আমার, অনেকে আছে খারাপ দৃষ্টিতে আমার দিক তাকায়, হ্যাঁ, আজে বাজে কথা বলে। এমনকি যাই হোক, সব কথা তোর মুখে মানে আপনাদের মাঝে বলতে পারছি না আমি আর কি।
আচ্ছা আপু, আপনার আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা হ্যাঁ নক দেয়, তা আপনি প্রবাসী যদি কোনো পাত্র হয়, দেখা গেছে আপনার প্রবাস থেকে আপনাকে বিয়ে করতে চায় বা আপনার ভরণ পোষণ সব দিবে, তা এরকম এই ক্ষেত্রে আপনার মতামত কি?
হ্যাঁ, যদি এরকম ভালো কোনো ছেলে হয় তাহলে আমি অবশ্যই বিয়ে করবো।
আচ্ছা, বুঝতে পারছি, মানে আপনার যে কোনো ধরনের পাত্র হলেই চলবে, কোনো আপত্তি নাই, যৌতুক ছাড়া।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, যৌতুক ছাড়া অবশ্যই যদি বিয়ে করে তাহলে আমি করবো।
হ্যাঁ, আপনার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারে।
হ্যাঁ, যে আমার সবকিছু জেনে শুনে আমাকে বিয়ে করবে। আমার বাবা একজন রিক্সা চালক, আর আমরা সাত বোন, আমার কোনো ভাই নেই, আমি সবার ছোট। আর বোন সবার বিয়ে হয়েছে, শুধু আমার বাকি আছে।
জি, ঠিক আছে।
আর এমন কোনো সহৃদয় যদি থাকেন যে আমাকে অনলাইনে যৌতুক ছাড়া বিয়ে করবেন, থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, বা ভাইয়াদের সাথে চাইলেও ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন।
তাহলে কি আপনাদের আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দিয়ে দেবো আপনার আপনার
হ্যাঁ, আমার নাম্বার বলে দিছি zero one three zero four double zero three zero nine four, এটা আমার নাম্বার।
আচ্ছা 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 ঠিক আছে। প্রিয় দর্শক, আহ, উনি খুব অসহায় এবং দরিদ্র একটা মেয়ে।
হ্যাঁ, এমন কোনো সহৃদয় যদি থাকেন যে আমাকে বিয়ে করবেন, সারা জীবন সুখে দুঃখে আমাকে পাশে থাকবেন। আর আসলে আপনি এটা মনে করতে পারেন যে অনলাইনে এসে অনেক মেয়ে আছে বাটপারি চিটারি করে ছেলেদের টাকা খাওয়ার জন্য। তো আমি এটা রিয়েলি বলছি, আল্লাহর কসম করে বলছি, যদি কোনো ভালো মনের মানুষ পাই তাহলে আমি অবশ্যই বিয়ে করবো, যে আমাকে বুঝবে।
আপনার হ্যাঁ আপু, আপনার আপনারা সাত বোন, আপনি কি মানে সবার মানে বড় নাকি ছোট?
হ্যাঁ, আমি সবার ছোট।
সবার ছোট।
হ্যাঁ হ্যাঁ, বাকি সবার বিয়ে হয়ে গেছে।
আর বাকি বোনের কি বিয়ে হয়েছে? আর আপনার যে বাড়িটা, এটা এই যে আমাদের যেখানে নক দিচ্ছেন, হ্যাঁ এটা আপনার ভাড়া থাকেন, এই জন্য দর্শক কিন্তু
না, এটা আমরা ভাড়া থাকি। হ্যাঁ, আমাদের কোনো আমাদের কোনো বাড়িঘর নাই, নদীতে ভেঙে নিয়ে গেছে।
দর্শক কিন্তু কনফিউশনে থাকবে যে আপনি গরিব মানুষ কিন্তু বিল্ডিং বাড়িতে বসে আছেন,
আসলে এটা আমরা আমাদের নিজের বাড়ি না, এটা ভাড়া থাকি।
ভাড়া থাকেন। আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে।
হ্যাঁ,
আহ, প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে, আহ, এই মানে হৃদয় থেকে, মানে ওই খুবই সাদা মাটা একদম সরল মনের মানুষ, গরিব দারিদ্র, হ্যাঁ
মানে এমন একটা লোক হইলে হবে যে আমাকে মানে যদি প্রয়োজনে তিন বেলা ভাত এক বেলাও খাওয়ায়, তা মানে এরকম হইলেও চলবে।
জি ঠিক আছে। তা আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে।
আর হ্যাঁ,
হ্যাঁ,
ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার।